মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের উপর মেঘ তারা তো ফুল পিসিমার পারি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদ থেকে হাত ছানি দিত ক্যারাম খেলবে আয় সারা দুপুর কাহাতকার ক্যারাম খেলা যায় সেই জন্যই জোচ্চুরি হয় হ্যাঁ জোচ্চুরি হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের উপর লম্বা ফ্রকের ঝুল ছপাং ফেলে ঘটিয়ে ওখানে হ্যাঁ না ওটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুটির বাক্সটা ঘুটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরেই মেঘ যেমন যায় কাঠাটা রোদ দাঁড়িয়ে পড়লো মেঘের জায়গায় কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পড়ে খাক খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরলো কেমন তোমায় থামক ওইসব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না চাই স্পষ্ট করে বলো এবার সব জানতে চাই দু তিন ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে দু তিন বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুলপিসি মার পারি